সম্পূর্ণভাবে বন্ধ করা হলো বীরভূমের তিলপাড়া জলাধারের ওপর থাকা তিলপাড়া ব্যারেজে যাতায়াত। যান চলাচল একেবারেই নিয়ন্ত্রণ করা হলো। এতদিন বড় বা ভারী যানবাহন যাতায়াত করতে নিষেধাজ্ঞা জারি করেছিল প্রশাসন। আজ সকাল থেকে চার চাকা গাড়ি এবং মোটর বাইক নিয়েও যেতে পারবে না ব্রিজের ওপর দিয়ে। শুধুমাত্র যারা মোহাম্মদবাজারের বাসিন্দা, কাজের ক্ষেত্রে এসেছিলেন সিউড়ি বা অপরদিকে যারা সিউড়ির বাসিন্দা গিয়েছিলেন মোহাম্মদবাজার, তাদেরকেই যাতায়াত করতে দেওয়া হচ্ছে। নতুন করে কাউকে ব্রিজের ওপর উঠতে দেওয়া হচ্ছে না, জানালেন বীরভূমের পুলিশ সুপার। এছাড়াও ব্রিজের একাধিক জায়গায় যে ফাটল দেখা দিয়েছিল, সেই ফাটল তো আরও বেড়েছে এবং ওয়াটার ডিভাইডার যেগুলি রয়েছে ছোট, সেগুলি আবারও ভেঙে গিয়েছে পরপর বেশ কয়েকটি। সম্পূর্ণভাবে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে এই মুহূর্তে তিলপাড়া জলাধার।
কি পরিস্থিতি রয়েছে আর কি দেখলেন?
দেখুন, এখানে আমাদের এসি সাহেব আছেন, ইঞ্জিনিয়ার, উনি আমাদেরকে জানালেন কি আমাদেরকে এখন যে ছোটো চার চাকা গাড়ি আছে সেটা রেস্ট্রিক্ট করতে হবে, মোটর সাইকেল ওগেরা রেস্ট্রিক্ট করতে হবে। তো সেটা আমরা এখন প্রসেস স্টার্ট করছি। আমরা কিছু বাইকগুলোকে আটকেওছি, যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রেস্ট্রিকশন হবে। এখন কোনো বাকি ছোট গাড়ি বগেরা আমরা অ্যালাউ করছি না। যতগুলো গাড়ি চলে সেটা ক্লিয়ার করে তারপরে কোনো গাড়ি বগেরা ভেহিকল অ্যালাউ হবে না। আর এটা চলবে যতক্ষণ অবধি আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব যতক্ষণ বলবেন অতক্ষণ রিপেয়ার চলছে, অতক্ষণ আমাদের এই রেস্ট্রিকশন চলবে। বড় গাড়ি তো আগে থেকে বন্ধ ছিল, কিন্তু এখন ছোট গাড়িও রেস্ট্রিকশন করা হচ্ছে। কেন একটু ফার্দার কিছু স্ট্রাকচারাল ড্যামেজ কিছু হয়েছে, যেটা আমরা ইঞ্জিনিয়ার সাহেব জানিয়েছেন। অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে, ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি, ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন হয়ে যাবে।
পরে কি বাইক চলাচল বন্ধ হতে পারে?
হ্যাঁ, একটু পরেই বন্ধ করে দেবো আমরা।
তাহলে কি ড্যামেজ?
সেটা দেখুন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আপনার কি কত কি ক্ষতি হয়েছে কি নেই সেটা উনি আপনাকে আরো ভালো করে বলতে পারবেন। ঠিক আছে, thank you.
4 নম্বর, 5 নম্বর আর 4 নম্বর।
হ্যাঁ বে, এইগুলাই ছাড়িয়ে নিল। এই গেটটা বন্ধ করলে বুঝতে
এই দিকটা দিয়ে চলে আসুন, এই সাইডটা দিয়ে আসুন।
আর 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 কোনো গাড়ি অ্যালাউ করবে না, হয়ে গেছে।
বাইক কিন্তু যাবে না।